কলম্বিয়ার বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে আর কিছুক্ষণ পরেই মাঠে নামবে ব্রাজিল। ম্যাচটিতে কলম্বিয়াকে হারাতে ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র কেমন একাদশ সাজিয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো সেক্ষেত্রে গোলকিপার পজিশনে আলিসন বেকার রয়েছে। গোলকিপার পজিশনে আলিসন বেকার, ডিফেন্স লাইন পজিশনে রাইট ব্যাকে দানিলো, লেফট ব্যাকে ওয়েন্ডেল, সেন্টার ব্যাক পজিশনে মার্কুইনস, এডার মিলিতাও, মিডফিল্ডার পজিশনে Bruno Guimaraes, Lucas Paqueta, Joao Gomes, forward লাইনে Raphinha, Rodrygo, Vinicius Junior, Raphinha, Vinicius Junior এবং রদ্রিগো ফরওয়ার্ড লাইনে রয়েছে। এই একাদশ নিয়ে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। তো কনফার্ম লাইন আপ এটাই। তো ব্রাজিল কোচ ডরিভাল এই একাদশ নিয়ে কলম্বিয়াকে হারাতে পারবে তো, সেটা এখন দেখার বিষয়। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।